আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। পিৎজা বানাবো, হোমমেড পিৎজা। সেজন্য আমি আগে ডোটা রেডি করে রেখেছি। দেখুন, এখান থেকে আমি দুটো পিৎজা বানাবো। এখন আমি পিৎজার ডোটা এখন আমি পিৎজার ডোটা যে প্লেটে পিৎজা বানাবো সেই প্লেটে সেট করে নিচ্ছি। আমি প্লেটটা চেঞ্জ করে নিয়েছি, বড় প্লেটে করে আমি পিৎজাটা বানাচ্ছি। এখন আমি পিৎজার ডোটা সেট করে নিয়েছি আমার প্লেটে। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দেবো যাতে পিৎজার ডোটা ফুলে না ওঠে। এই যে আমার ফুটো করে নেওয়া হয়ে গেছে। বাসায় বাচ্চারা হঠাৎ করে পিৎজার বাহানা ধরলে আমার মতো এভাবে হোমমেড পিৎজা তৈরি করতে পারেন। এখন আমি পিৎজা সসটা দিয়ে নেবো। এটা আমার হোমমেড পিৎজা সস। আমি এখন অসুস্থকর পরিবেশে বাইরে থেকে কিনে খাওয়া চাই, আমি মনে করি বাসারটা খাওয়াই বেটার। যত ইচ্ছা তত খেতে পারে বাসা থেকে। এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, কোনো রং ব্যবহার করা হয়নি, এটা অরিজিনাল টমেটোর রং। একটু আমি যে কোনো লাল জিনিসে একটু গুঁড়ি মরিচ ব্যবহার করি যাতে রংটা লাল আসে। তারপর আমরা আমি আশা করবো আপনারাও বাচ্চাদেরকে সবসময় বাসাটা দেওয়ার চেষ্টা করবেন। আপনার বাসাটা যেরকম স্বাস্থ্যসম্মত হয়, বাইরেটা কিন্তু সেরকম স্বাস্থ্যসম্মত হয় না। খেতে অবশ্য বাইরেটা মজা লাগলেও কিন্তু বাসাটা আপনার স্বাস্থ্যসম্মত। আশা করবো বাসাটা বাচ্চারা অনেক পছন্দ। এখন আমি একে একে টপিকগুলো দিয়ে দেব। এই যে চিকেন, চিকেনটাকে আমি হালকা হলুদ, মরিচ এবং গুঁড়ি মশলা দিয়ে রান্না করে নিয়েছি। এই দেখুন বাসায় তৈরি চিজ, এটা আমি বাসায় তৈরি করেছি। এখন আমি টপিকের উপর চিজটা গ্রেট করে দিয়ে দেব। যত পারেন দিতে পারবেন, সমস্যা নেই, কারণ এখানে এক্সট্রা কোনো কেমিক্যাল বা কোনো রকম ফ্যাট দিয়ে তৈরি করা হয়নি। এটা আমার দুধ দিয়ে, শুধু দুধ দিয়ে তৈরি করেছি। বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখে নিতে পারেন। অনেকখানি চিজ। এখন আমি একে একে টপিকগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, যে পেঁয়াজ দিচ্ছি। আমরা বাংলাদেশে যেহেতু থাকি, আমরা তো আর অলিভ বা এত কিছু আমাদের বাসায় থাকে না, বাংলাদেশের ঘরে সেটা সবাই জানে। এখন আমি বাসায় যা আছে তা দিয়েই উপকরণগুলো দিচ্ছি, তাতে বাচ্চারাও বাচ্চারাও খুশি, মারাও খুশি। এখন টমেটো দিয়ে দেবো। এগুলো চাইলে আপনারা আরও ছোটো করে কাটতে পারেন, আমি দেখার সৌন্দর্যের জন্য বড় করে কাটছি একটু। এখন আমি দেখুন বড় একটা কাঁচামরিচকে গোল গোল করে কেটে নিয়েছি অলিভের মতো। অবশ্যই বীজটা মাঝখান থেকে ফেলে দিছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়, খেতে দারুণ টেস্টি হবে। আর বাসার জিনিস তো স্বাস্থ্যসম্মতটা অবশ্যই। আপনি বাইরে থেকে আনলেন ওটা কি ভালো জিনিস দিয়ে করলো, হালাল জিনিস করলো না খারাপ জিনিস দিয়ে করলো, আমরা তো সেটা জানি না। বাসায় করলে আমরা আমাদের পছন্দ মতো জিনিস দিতে পারি। এখানে আপনারা ইচ্ছে করলে সবজি গাজর টাজর। উপর আমি আর একটু চিজ গ্রেট করে দিব। এখন আমার পিৎজা রেডি দেখুন। এখন এটা আমি এখন চুলায় বেক করবো। চুলা থেকে নামিয়েছি, কত সুন্দর পিৎজা হয়েছে, কেউ বুঝতে পারবে না এটা বাসায়। দেখুন কেটে দেখাচ্ছি আমি। দেখুন পেছনে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। খেয়ে দেখো।
বিসমিল্লাহ। উম অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
হুম দর্শক, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে কত মজা পিৎজাটা হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা মজার। টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।